নমস্কার বন্ধুরা, welcome to Pramurtya's Earth. আজকে নিয়ে চলে এলাম বর্ষার দিনে সন্ধেবেলা মুড়ি মাখার রেসিপি। দেখুন, এই আমতেলটা আমি এবছর করেছিলাম, আজকেই প্রথম উদ্বোধন করলাম, খুব সুন্দর হয়েছে। আর শসা, পেঁয়াজ, নারকেল ছিল, আর চানাচুর নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আলু সিদ্ধটা করা ছিল না, ওটা মিস হলো। যাই হোক, মুড়িতে আম তেল দিলাম 2 চামচ, বাকি সর্ষের তেল দিলাম, ভাজা মশলা দিলাম, বিট নুন দিলাম, আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে মেখে নিলাম। তার সাথে লেবুর রস দিলাম, দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিলাম। আর এটা আমরা যেহেতু মুড়ি খেতে খুবই ভালোবাসি সবাই, বাড়িতে মাঝে মধ্যেই মুড়ি মাখা করা হয়। তো মুড়ি মাখার ক্ষেত্রে আলু সিদ্ধটা খুব ভালো যায় মুড়ি মাখার সাথে। এর সাথে কেউ টমেটো গাজরও কুচিয়ে দেয় অনেক সময়, টমেটো গাজর যারা খেতে পছন্দ করে, আমরা অতটা পছন্দ করি না বলে দিই না। নারকেল বাড়িতে ছিল, তাই নারকেলটা দিয়ে বেশ ভালোই জমলো ব্যাপারটা। এবার এই আম তেলের রেসিপিটা আমি পরে একদিন কোনো একটা ভিডিওতে বলে দেবো। আর আজকে এই মুড়ি মাখাটা আমরা সবাই মিলে সন্ধেবেলা বর্ষার দিনে বাড়িতে বসে খেলাম। বাইরে বেরোনোর উপায় নেই, কিছু কিনে আনার উপায় নেই, এবং সন্ধ্যের দিকে যদি ভারী খাবার খাই তাহলে রাতে আবার খাবারগুলো নষ্ট হয়। তাই এই হালকা ফুলকা মুড়ি মাখা সাথে গরম গরম চা খুব ভালো জমে গেল। আজকে আপনাদের সব বর্ষার দিনে কি কি খাওয়া হলো জানাবেন, কি বানালেন, কি খাওয়া দাওয়া করলেন কমেন্ট করবেন। আমাদের তাহলে একে অপরের সঙ্গে ইন্টারাকশান হলে ভালোই লাগবে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব ভালো ভালো ভিডিও দিয়ে আমার চ্যানেল সাজানো, আমি প্রত্যেকের ভিডিওগুলো দেখি, কমেন্টও করি। সেক্ষেত্রে আমার চ্যানেলটা দেখলে আপনাদেরও ভালো লাগবে। নানান রকম ভিডিও রয়েছে আমার চ্যানেলে। মুড়ি মাখা রেডি হয়েছে, এবার নারকেলগুলো সাজিয়ে নিই। চলে আসুন সবাই, একসাথে বসে খাওয়া যাবে। বর্ষার দিনে মুড়ি মাখা দারুণ জমে গেছে। আবার এটা অন্যভাবেও করা যায়, যদি বাড়িতে চপ ভেজে নেওয়া যায়, আলুর চপ বা পেঁয়াজি, সেই দিয়েও জমে যায়। কেমন হলো সবাই জানাবেন কিন্তু। দেখে কি খেতে ইচ্ছা করছে? আসুন আসুন, চলে আসুন, সবাই মিলে খাওয়া হবে। আর মুড়ি মাখাটা এমন একটা জিনিস যেটা আপনি খুব পেট ভরে না, অথচ খুব ভালো লাগে খেতে। আমরা হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত ডিস্ট্রিক্টের যারা, তারা মুড়িটা খুব প্রেফার করি। আবার অনেকে আছেন যারা মুড়ি খেতে পছন্দ করেন না, তাদের জন্য আমার ভিডিওটা খুব একটা কার্যকরী হবে না। কিন্তু আমরা মুড়ি খেতে খুবই ভালোবাসি এবং মাঝে মধ্যেই আমাদের এইভাবে মুড়ি মেখে খাওয়া দাওয়া করা হয়। আর এই রেসিপিটাতে একটা জিনিস না দিলে নয়, সেটা হচ্ছে বিট নুন, ভাজা মশলা, আম তেল, এইগুলো কিন্তু মাস্ট। আম তেল না থাকলে সর্ষের তেল দেওয়া হয়, কিন্তু আম তেল দিলে বিষয়টা আরও ভালো হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।